আসসালামু আলাইকুম। মুক্তিযোদ্ধা সনদ জাল করে চাকরি, 12 বছর কারাদণ্ড কনস্টেবলের, তার একটি খবর জানবো। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। মুক্তিযোদ্ধা সনদ জাল করে চাকরি নেওয়ার অপরাধে মোর্শেদ আলম নামের এক পুলিশ কনস্টেবলকে 12 বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছেন আদালত। সেই সঙ্গে তাকে 2,50,000 টাকা অর্থদণ্ড এবং অনাদায়ে আরও 8 মাসের কারাদণ্ড দেওয়া হয়। এর রায় দেন নোয়াখালীর বিশেষ জজ আদালতের বিচারক ANM Morshed Khan. রায়ের সময় আসামি আদালতে উপস্থিত ছিলেন না। আদালত সূত্র থেকে জানা গেছে, 2012 সালে পুলিশ হেডকোয়ার্টার্সের নির্দেশে ফেনী জেলায় পুলিশ কনস্টেবল নিয়োগের পরীক্ষার আহ্বান করলে স্থানীয়ভাবে 73 জন প্রার্থীকে ফেনী পুলিশ লাইন্স মাঠে প্রাথমিকভাবে যাচাই করা হয়। যাচাইকৃত পুলিশের মধ্যে চূড়ান্তভাবে 45 জন পুরুষ, যার মধ্যে 9 জনকে মুক্তিযোদ্ধা কোটায় নির্বাচিত করা হয়। এর মধ্যে মোর্শেদ আলম মুক্তিযোদ্ধা কোটায় নির্বাচিত হন। চূড়ান্ত হওয়ার পর তাকে 6 মাসের মৌখিক প্রশিক্ষণের জন্য মহালছড়ি খাগড়াছড়িতে পাঠানো হয় এবং তিনি প্রশিক্ষণ শেষ হওয়ার পর ব্রাহ্মণবাড়িয়ায় যোগদান করেন। এরই মধ্যে তার দাখিলকৃত মুক্তিযোদ্ধা সনদ যাচাইয়ের জন্য পুলিশ হেডকোয়ার্টার্সে পাঠানো হয়। যাচাই বাছাই মোর্শেদ আলমের দাখিলকৃত মুক্তিযোদ্ধা সনদটি ভুয়া জাল প্রমাণিত হলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে তার বিরুদ্ধে মামলা হয়। মামলার পর পালিয়ে যাওয়ায় তাকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। পরবর্তীতে মামলার তদন্তকারী কর্মকর্তা তদন্ত শেষে আদালতে অভিযোগপত্রটি দাখিল করেন। রোববার বিকেলে আসামির অনুপস্থিতিতে শুনানি শেষে বিচারক 12 বছরের কারাদণ্ড দেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।